কিরে জাকির, কি করতেছস?
এ তো ভাই কাজ করতেছি।
খালি কাজ করলে হইব? এলাকার খোঁজ খবর টবর রাখস নাকি?
কি খবর ভাই জানি না তো।
আজকে আমার আদরের ছোট ভাইটা আইতাছে, যাবি না আনতে?
আর ভাই আমার তো মনেই নাই, তাহলে বাইরে নিয়ে আসি।
এই দাঁড়া, তুই কই যাইতাছস?
কে ছোট ভাই আনতে?
তুই জানোস ছোট ভাই কই আছে?
না সেটা তো জানি না।
তুই যে যাইতাছস একা আনতে পারবি?
কে ভাই আনতে পারবো না কে?
তুই কি ভুলে গেছস আমার যে শত্রু দল আছে, যাদের জন্যই আমার বাইরে বাইরে রাখছি?
ও ভাই আমার তো মনেই নাই।
যা, লোকজন নিয়ে স্টেশনে যা।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইয়া ভাইয়া কেমন আছো তুমি?
ভালো আছি আমি। তোর চেহারা মেহারা শুকায় গেছে।
আর দূর ভাই কি কও, আমার চেহারা তো ঠিক আছে, তুমি তো শুকাই গেছো গা।
না, আমি ঠিকই আছি। জাকির কই?
জাকির কই? জাকির লোক তো আমাদের দেখা হয় নাই। এ তুমি জাকিরকে পাঠাইছিলে নাকি?
হ্যাঁ, জাকিরে পাঠাইলাম না।
জাকির লোক আমাদের কোনো দেখা হয় নাই। আর তুমি জাকিরে পাঠাইতে গেছো কি লিগা? আমি তো একা আসতে পারি।
ও তুই বুঝবি না, রাস্তায় তো কোনো সমস্যা হয় নাই?
না ভাইয়া, আমার আসতে কোনো সমস্যা নাই।
আচ্ছা তুই ফ্রেশ হ, আর কোনো জায়গায় গেলে আমারে বলে যাস।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার বলে যাবো না, তুমি ওটা নিয়ে কোনো টেনশন করো না, ঠিক আছে?
এই জামাল, আমার ছোট ভাই আছে, পুকুরে নাম, বড় মাছটা ধর।
রকি।
হ্যাঁ ভাই।
তুই কই?
আছি ভাই, একটু সাইডে আছি।
রাজুর ছোট ভাই ঢাকা থেকে বাড়িতে আইছে, আরে মারতে হইব, তুই রেডি হ।
ঠিক আছে ভাই।
আর ভাই তুমি কে?
তোর জম।
উজ্জ্বল।
ভাইয়া, এই কে আমার উপর হামলা করলো?
ওকে আমি দেখবো নি, তোরে না নিষেধ করছি যে একা একা বাইরে বাড়াবি না।
আমি তো জাস্ট আমি এখানে আইছি, আমি তো জানি না যে তোমার এত শত্রু আছে। তোমার এত শত্রু থাকলে আমি এখানে আসতাম না।
এটা আমি দেখবো নি। তোর কিছু হয় না তো ভাই?
না ভাই, আমার কিছু হয় নাই।
আচ্ছা এটা ফালা, চল বাসায় চল।
ভাই আপনাকে এত চিন্তিত লাগতেছে কে আজকে?
জাকির, আজকে আমার ছোট ভাইয়ের উপর হামলা হয়েছিল।
কি? আমি তো জানি না ভাই আপনার ছোট ভাইয়ের উপর হামলা হয়েছিল। ভাই একটু ফোন আছে, আমি একটু আসি।
ঠিক আছে যা।
ভাই,
হ্যাঁ রকি,
অপারেশন তো মিস হয়ে গেছে গা।
মিশন মিস হলো কেমনে?
রাজু চলে আইছে, পরে তো আমি চলে আইছি।
ঠিক আছে দেখা যাবে নি, তুই আয় পর।